নমস্কার, Kanchan yoga workout আজকে আমরা চলে এসেছি কিছু পুশ আপসের সেটস নিয়ে। মূলত যারা ক্লাস সেভেন এইট নাইনে পড়ো তাদের মধ্যে একটা ক্রেজ আছে যে শরীর তৈরি করতে হবে, আর শরীরের কথা বললেই মনে পড়ে যায় পুশ আপের কথা। তাহলে PUSH-UP কীভাবে করব সেটাই নিয়ে আজকে, এবং কি কীভাবে PUSH-UP করা যায় সেটা নিয়েই আমরা আজকে কথা বলবো। PUSH-UP করতে হলে মূলত হাতটাকে শরীরের পাশে রাখতে হবে। এই যে আমি পুশ আপটা করছি, লক্ষ্য করে দেখো, একটা হাতের সঙ্গে আর একটা হাতের যে দূরত্ব সেটাকে কিন্তু ঠিক রাখতে হবে এবং শরীরটা একটা প্যারালাল লাইনে রাখতে হবে। PUSH-UP করার সময় কোমর উঠে থাকবে না এবং হাত এরকম ভেঙে থাকবে না। হাত অলওয়েজ কিন্তু বডির সঙ্গে লেগে থাকবে, কোনোই বাইরের দিকে যাবে না। বোঝা গেল? এবার আমরা যদি পাশাপাশি করে দেখাই তোমরা ব্যাপারটা আরও ভালো করে বুঝতে পারবে। কেমন? হাতের এই যে দূরত্বটা শোল্ডার লেভেলের সমান রাখতে হবে এবং শরীর একটা প্যারালাল অন the লাইনে রাখতে হবে। যখন নামবো এটা কিন্তু সমানভাবে আমরা নামবো, ঠিক আছে? ঠিক যেভাবে আমি নামছি এটাকে কিন্তু মেনটেন করব। এটা গেল PUSH-UP নাম্বার ওয়ান। তোমরা তাহলে নোট করে নিচ্ছ। প্রথমে এভাবে অভ্যাস করতে হবে, এরপর তোমাদের কি করতে হবে, আরও অ্যাডভান্সে যেতে হবে। কিভাবে যাবে? তোমরা তখন ইয়াঙ্গার, হাতটাকে মুঠো করে নিচ্ছ, করে নিয়ে হাতটাকে রাখছো, ঠিক আছে? রেখে সেম স্টাইল এবার আমরা পুশ আপস করছি। হাত কিন্তু মুঠো করে মাটির মধ্যে রেখেছি, সাবধানে করবে যাতে হাতে না চোট লাগে। প্রথমে দরকার হলে নিচে তোয়ালে কিংবা এক্সারসাইজ ম্যাটের ওপর করতে পারো। হাত যখন শক্তপোক্ত হবে তখন তোমরা ফ্লোরে করতে পারবে। আমি ম্যাট ব্যবহার করছি না, আমি ফ্লোরে করেই দেখাচ্ছি আজকে তোমাদেরকে। বডি কিন্তু প্যারালাল অন the line, ঠিক আছে? আস্তে আস্তে কিন্তু আমরা আরও কঠিন পুশ আপসে যাব, ঠিক আছে? কিভাবে যাব? নেক্সট, এটা কিন্তু খুব প্রিয় PUSH-UPs, কিন্তু খুব সাবধান। এটাকে বলা হয় ডায়মন্ড PUSH-UPs. হাতটাকে কিভাবে রেখেছি দেখেছো? এরপর করণীয় কি? আমাদের নাকটাকে ওই যে হাতের গ্যাপটা আছে তার মধ্যে রাখা, রাখছি, তুলছি। খুব সাবধানে করবে আমি কিন্তু বলছি, কারণ এটা কিন্তু দেখতে সোজা লাগলেও এটা কিন্তু খুব একটা সোজা নয়। সুতরাং তোমরা আস্তে আস্তে ক্রমান্বয়ে আস্তে আস্তে বাড়বে। কোনো মতেই আসন করতে গিয়ে কিন্তু চোট খেয়ে যেও না, কারণ শরীর বাঁচিয়ে আমাদের শরীর তৈরি করতে হবে। এরপর হলো আঙুলের ওপর পুশ আপস, ঠিক আছে? আঙুলের ওপর নিজের বডি ওয়েটটাকে রাখবো, রেখে তারপর পুশ আপস করবো। আমি কিন্তু আবার বলছি, ক্রমান্বয়ে আস্তে আস্তে করবে, অভিজ্ঞ সার্টিফাইড ট্রেনারের তত্ত্বাবধানে করা করার চেষ্টা করবে, নয় কিন্তু তোমরা চোট খেয়ে যেতে পারো, ঠিক আছে? আর নিজেরা যদি করো খুব সাবধানে করবে, খুব সাবধানে, ওকে? এটাও কিন্তু একটা পুশ আপসের পার্ট। আমরা মোটামুটি ট্রাইসেপস বাইসেপস তৈরি করবার জন্য এগুলো কিন্তু করে থাকি। Kanchan yoga workout চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করছো, লাইক করছো এবং প্রচুর লোকের মধ্যে আমরা যেন ছড়িয়ে পড়তে পারি, সেই জন্য তোমরা একটুখানি আমাদের সাপোর্ট।